আপনি পরীক্ষা দিয়ে এখন বিদেশে যাওয়ার ব্যাপারে চিন্তা করতেছেন, অথবা বিগত চার থেকে পাঁচ বছর ধরে আপনার মনের ভিতরে একটা ছোট্ট আকাঙ্ক্ষা ছিল যে আপনার বিদেশে পড়াশোনা করতে হবে। তাই আপনি গুগলে হোক, ইউটিউবে হোক বা বর্তমানে যে এআই এর রেভলিউশন চ্যাট জিপিটি, সেখানে গিয়ে সার্চ করতেছেন যে বিদেশে কিভাবে পড়তে যাওয়া যায় অথবা কোন দেশ বর্তমানে ভালো পড়াশোনার জন্য। দেখেন, পৃথিবীতে তো অনেকগুলো দেশ, তার ভিতরে আমার ডিমান্ড এবং আমার প্রোফাইলের ক্রাইটেরিয়া অনুযায়ী কোন দেশটা বেস্ট হবে সেটা চুজ করা অনেকটা ডিফিকাল্ট যদি না আপনি ওই দেশে অবস্থান করেন। তাই আজকে চেষ্টা করবো আপনাদেরকে যে কিভাবে একটা দেশ নির্বাচন করবেন এবং দুই হাজার ছাব্বিশ সালে বিদেশে পড়াশোনার জন্য যে দেশগুলো আমার লিস্টে, মানে আমি একটা রিসার্চ করছি, নিজে একটু ঘাটাঘাটি করছি, সেই অনুযায়ী আপনাদেরকে একটা তথ্য দিতে পারবো। এটা সম্পূর্ণ ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি কোনো সোর্স বা রেফারেন্স দিতে পারবো না, কারণ নিজে নিজে ঘাইটা গুইটা এটা আপনাদের জন্য বের করছি। সো চলেন ভিডিওটা শুরু করা যাক। আমরা শেয়ার করার চেষ্টা করব আপনার বিদেশে পড়াশোনা করার জন্য যে সকল চাহিদা বা যে সকল ডিমান্ড আছে, ওই ডিমান্ডগুলো ফুলফিল করার জন্য কোন দেশগুলো উপযুক্ত এবং আপনি কোন দেশগুলোর জন্য উপযুক্ত সেটাও তো দেখতে হবে, তাই না? যেমন ধরেন আপনার পছন্দের কান্ট্রি হচ্ছে কানাডা, বাট কানাডা সেখানে পড়াশোনা করতে গেলে বর্তমান অবস্থায় অনুযায়ী আপনার যথেষ্ট পরিমাণ ফান্ড ব্যাকআপ নিয়ে যাওয়া লাগে, কারণ জবের ক্রাইসিস চলতেছে। আমরা যতটুকু ওয়েব বা ইন্টারনেট থেকে জানতে পারি, এখন আপনার কাছে পড়াশোনা করার জন্য ওই পরিমাণ টাকা নেই, যেখানে আপনি জাস্ট কোনোভাবে যাইতে পারবেন ওই দেশে, কিন্তু যাওয়ার পর ওখানে পড়াশোনা করার জন্য যতটুকু টাকা পয়সা দরকার হবে ওইটা আপনার কাছে নাই। তো নিজের রিকোয়ারমেন্ট বা নিজের যে ক্রাইটেরিয়া, যোগ্যতা, এটাও আপনাকে ফুলফিল করতে হবে বা জানতে হবে যে আমি ওই দেশের জন্য উপযুক্ত কিনা। দেশ নির্বাচনের জন্য অনেকগুলো ধাপ আছে, তার ভিতরে আমি স্পেশালি তিনটা ধাপ অবলম্বন করি। এই তিনটা ধাপের ভিতরে আবার ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি। তার ভিতরে প্রথম, আপনার কি চিন্তা জানি না, বাট অ্যাজ এ স্টুডেন্ট আমার যে ভিশন ছিল বা অন্যদের ভিশন, আমি এক জায়গায় পড়াশোনা করতে যাব, ওইখানে পড়াশোনার পাশাপাশি কাজ করব, কাজ করে আমার যে ভার্সিটির ফি আছে ওইটা আমি উঠাবো, ভার্সিটির ফি উঠানোর পরে আমাকে ওই জায়গা পড়াশোনা শেষ করতে হবে, পড়াশোনা শেষে একটা জব নিশ্চিত করতে হবে। জব যখন হবে তারপর আমি ধীরে ধীরে ওই দেশের যে অভিবাসন আইন আছে ওই আইন অনুযায়ী আহ, নাগরিকত্বের জন্য আবেদন করব। এটা একটা মূল, যদি বলি সব স্টুডেন্টদের আশা ভরসা থাকে যে আমার ওইখানে যাইতে হবে, পড়াশোনা করতে হবে, টিউশন ফি দিতে হবে, জব পাইতে হবে, তারপর আমি নাগরিকত্ব পাবো এবং তার পাশাপাশি বাবা মাকে নিয়ে যাব। এইটা একদম প্রথম প্রায়োরিটি সবার। কিন্তু এখানে একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায় বাজেট। হ্যাঁ, সত্যি বলতেছি যে বাজেট, এর আগে আমি একটা ভিডিওতে অনেক ভালোভাবে বাজেট নিয়ে আলোচনা করছিলাম যে বাজেট, যে আমার কয় টাকা আছে আমার কাছে, আমি যে দেশটা আমি যাইতে চাই ওই দেশটা আমার জন্য কি আসলে পারফেক্ট, আমি কি বিশ লাখ টাকা দেওয়ার জন্য আদৌ সামর্থ্যবান, আমি কি চল্লিশ লাখ টাকা আদৌ খরচ করার জন্য উপযুক্ত, এই সবগুলো বিষয় নির্ভর করে আমাদের এই যে চাহিদার উপরে। তাই অনেক স্টুডেন্ট লাইক সরাসরি পাথওয়ে দেখে, আবার অনেক স্টুডেন্ট অন্য পাথওয়ে দেখে। আচ্ছা, আপনাদের সহজ একটু বুঝাই দিই। ধরেন আমাদের বাংলাদেশের যে কোনো দুইটা জেলার কথা বলি, ধরেন রাজশাহী বা অন্য ধরেন সিলেট। এখন যে একটু রিচ তারও ঢাকায় আসতে হবে, এবং যে একটু মিডল ক্লাস বা লাইক একটু ফাইন্যান্সিয়াল সক্ষমতা কম সেও চাচ্ছে যে তারও ঢাকায় আসতে হবে। এখন দেখেন দুইজনের ভিতরে ফাইন্যান্সিয়াল অবস্থার কিভাবে পার্থক্যটা লক্ষ্য করা যায়। দুইজনেরই আসা জরুরি, কিন্তু প্রথম জন আসলো বিমানে সিলেট থেকে, যে একটু রিচ, এবং আরেকজন যেটু মিডল ক্লাসের, সে আসতে পারলো না, কারণ তার কাছে ওই পরিমাণ সামর্থ্য নাই বিমানের টিকিট কাটা, সে বাসে আসলো বা ফেরিতে করে আসলো বা জাহাজে করে আসলো, স্টিমারে করে আসলো। এই জায়গায় বোঝা যায় যে আপনি আসলে কতটুকু সক্ষম বা অক্ষম। এখন ধরেন আমার কথা হচ্ছে, আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো কানাডার জন্য প্রযোজ্য, যে কানাডায় আমি যদি যাই, পড়াশোনা শেষ করার পর আমি ওখানে নাগরিকত্ব পাবো, তারপর বাবা মাকে নিয়ে যাব বা আমার যদি পরিবারের অন্য কোনো রিলেটিভস থাকে তাদেরকে নিয়ে যাব। কিন্তু দেখেন বর্তমান সময় আমাকে দেখতে হবে যে কানাডাতে কি আসলে যাওয়ার পর আমি ওই যে বললাম যে আমি কি জব পাইতে পারি, আমি কি জব করার মাধ্যমে আমার টিউশন ফি গুলো পরিশোধ করতে পারি, আমার পড়াশোনা শেষ হলে একটা ভালো জব পাইতে পারি। এই সব বিষয়গুলো না নির্ভর করে যখন আপনি একটা দেশকে নিজের চাহিদার লিস্টে রাখবেন। তো সেই হিসাবে বললাম যে বিভিন্ন জন বিভিন্ন রকমের ভাবে এগুলাকে ক্লারিফাই করবে, বাট আমি তিনটা জিনিস রাখছি। প্রথমত যে দেশ নির্বাচনের জন্য ক্রাইটেরিয়ার ভিতরে যে আমি ওখানে যাবো, যাওয়ার পর আমাকে জব করতে হবে, এই জিনিসটা যে আমার প্রায়োরিটি, আমার প্রায়োরিটি কতটুকু ফার্স্ট স্টেপে, যে আমার প্রায়োরিটি কি বা উদ্দেশ্য কি। সেকেন্ড হচ্ছে দেশ নির্বাচনের জন্য খেয়াল করতে হবে যে ওই দেশটা ইমিগ্রেন্টদের জন্য কতটুকু ফ্রেন্ডলি। যেমন ধরেন সবাই বলে নরওয়ে খুব শান্তিপূর্ণ একটা দেশ বা ইত্যাদি ইত্যাদি, কিন্তু নরওয়ে কি আদৌ ইমিগ্রেন্টদের জন্য ফ্রেন্ডলি? আপনার পরবর্তী প্রজন্ম যারা আছে তারা, যেহেতু আমরা সবাই বাদামি বর্ণের, তাই না? তো বাদামি বর্ণের লোকদেরকে ওইখানে অ্যাকসেপ্ট করে কিনা, বা আমি কি আদৌ ওদের সাথে মিশা যাইতে পারতেছি কিনা, এইগুলো অ্যাকসেপ্ট করে কিনা, সো এটা যে ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি কিনা। তিন নাম্বারে হচ্ছে বর্তমানে ওই দেশটার অর্থনৈতিক অবস্থা কি। এই তিনটা জিনিস যদি আপনি খুব সহজে সল্ট আউট করেন, এর ভিতরে দেখেন আরো অনেক অনেক জিনিস পেয়ে যাবেন। প্রথম যে আমি অপশনটা দিছিলাম আপনার যে চাহিদা, এই চাহিদা যে আপনার যে চাহিদা কি বা আকাঙ্ক্ষা কি, এটার ভিতরে দেখেন আপনি যে ইউনিভার্সিটি ভালো কিনা, কোর্স ভালো কিনা, সব এটার ভিতরে চলে আসে। দুই নাম্বারে যে ওই দেশটা ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি কিনা, তিন নাম্বারে ওই দেশটার বর্তমান অর্থনৈতিক অবস্থা কেমন। এই জিনিস তিনটারে যদি আপনি নিয়ে আসেন, তার ভিতরে আবার যদি সাব ক্যাটাগরি বলি, আপনি ইউনিভার্সিটিকে দেখতে হবে যে আপনার ইউনিভার্সিটি ওই কোর্সটা যে করাইতেছে কোর্সটা কতটুকু ডিমান্ডেবল, তারপর আপনি যে সাবজেক্টে পড়াশোনা করতে যেতেছেন ওই সাবজেক্টটা কি আদৌ ওই দেশে ওই ইউনিভার্সিটিতে আছে কিনা। এটা হচ্ছে এই তিনটা মাধ্যম যার মাধ্যমে আপনি চাইলেই যে কোনো দেশকে সহজে চুজ করতে পারবেন। আসেন প্রথমে আমি আসি যে দুই হাজার ছাব্বিশ সালের জন্য বেস্ট দেশ কোনটা, এটা আমরা খুঁজে বাইর করার জন্য আসি। প্রথমে স্টুডেন্টদের জন্য সবচেয়ে টপ ডেস্টিনেশন হচ্ছে কানাডা। যে আমি ওখানে যাব, যাওয়ার পরে পড়াশোনা করব, টিউশন ফি ম্যানেজ করার জন্য পার্ট টাইম জব করব এবং নিজের টিউশন করার চেষ্টা করব, পাশাপাশি আমার পড়াশোনা শেষে জব নিব। আপনি যদি ইউটিউবে জাস্ট কানাডার বর্তমান পরিস্থিতি লিখে সার্চ দেন, আপনি দেখবেন এমন এমন ছেলে পান গেছে আসলে জব পাইতেছেন। আবার হ্যাঁ, অনেকেই যাওয়ার সাথে সাথে জব পাইতেছে, প্রত্যেকটা দেশে এটা নির্ভর করে। কিন্তু আপনি যদি অন অ্যাভারেজে একটা ফিডব্যাক নেন, দেখবেন সবার সেম কথা যে বর্তমানে কানাডাতে ভিসা দিচ্ছে না অতিরিক্ত ইমিগ্রেন্টদের জন্য, যেহেতু জাস্টিন ট্রুডো সরকার ফল্ট করছে, তাই তো কানাডা কিন্তু লিস্ট থেকে আমাদের বাদ যায়। প্রথমত কি যে আমার যে প্রায়োরিটিগুলো ওগুলো কি মিটমাট করতেছে না। দ্বিতীয় জিনিসটা অ্যাপ্লাই করি যে ওই দেশটা ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি কিনা। কানাডা কিন্তু ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি আমরা দেখতে পারতেছি, কারণ ওইখানে অনেকগুলো দেশ থেকে অনেক রকমের মানুষ এসছে, তাই ডাইভার্সিফাই কালচার মানে অনেক বহু সাংস্কৃতিক লোক বলতে পারেন। এখন তিন নাম্বার জিনিসটা অ্যাপ্লাই করি যে ওই দেশের বর্তমান অর্থনৈতিক অবস্থা কেমন। হ্যাঁ, ওইখানের অর্থনৈতিক অবস্থা ধনীরা এখনো ধনী, বাট কথা হলো এইটা যে আমি যাওয়ার পর ওইখানের অর্থনৈতিক অবস্থা কেমন। যদি অর্থনৈতিক অবস্থা ভালো থাকে তাহলে ওকে, দুইটা জিনিস দিয়ে কিন্তু আমাদের দেশটা ঠিক আছে, অভিবাসন ফ্রেন্ডলি এবং ওই দেশটা অর্থনৈতিকভাবে ভালো। কিন্তু প্রথমে আমি যে অপশনটা দিয়েছিলাম যে ওই দেশটা কি আমার চাহিদা পূরণ করতে পারতেছে? পার্ট টাইম জব কি দিতে পারতেছে? টিউশন ফি কি আমাকে ম্যানেজ করার সুযোগ দিচ্ছে? যেহেতু দিতেছে না, তাই এটা বাদ লিস্ট থেকে। এরপরে আসি the United state, হ্যাঁ, মার্কিন যুক্তরাজ্যের কথা বলতেছি। তো মার্কিন যুক্তরাজ্যের বর্তমান পরিস্থিতি বলি। প্রথমেই আসি যে আমার চাহিদা, আমার চাহিদা পূরণ করতে পারলেও ওইখানে ঢোকার রাস্তা আমার জন্য খুবই কঠিন বর্তমানে, যেহেতু ভিসা দিচ্ছে না। এবং মার্কিন যুক্তরাজ্যে যেহেতু ভিসা দিতেছে না, তাই ওদিকে আবেদন না করাই বেটার। আপনি যদি একটু ঘাটাঘাটি করেন তাহলে এ ব্যাপারে খুব ভালোভাবে জানবেন। যেহেতু আমি বলছি আগেই যে আমি ভিডিওটা নিজেরও ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বানাচ্ছি, সো আপনার দ্বিমত থাকতেই পারে, আপনি কমেন্টে জানাতে পারেন। তিন নাম্বার আসি আরেকটা টপ ডেস্টিনেশন সব ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টের জন্য, জার্মানি। জার্মানরা প্রথমত বলি যে হ্যাঁ, এই দিক থেকে খুব ধনী, ওদের অর্থনীতি ইকোনমি খুবই শক্তিশালী, কারণ বড় বড় যতগুলো ব্র্যান্ড আছে সব ওরা আবিষ্কার করছে। সো আমাদের তিন নাম্বার জিনিসটা জার্মানির জন্য খুব সহজ যে না, জার্মানি তো অর্থনৈতিকভাবে খুবই সক্ষম। দুই নাম্বারে আসলে কি জার্মানরা অভিবাসন ফ্রেন্ডলি? এটা যদি আপনি আরেকটু গতভাবে রিসার্চ করেন তাহলে দেখতে পাবেন আসলে জার্মানদের ভিতরে রেসিজমের ক্রাইটেরিয়া আছে, একটু হলেও আছে, যেটা আসলে আমেরিকা বা কানাডা এতে নাই। দুই নাম্বারে অর্থনৈতিক অবস্থা যদি আমরা দেখি তাহলে তিন নাম্বার ডান। দুই নাম্বারে কি বললাম আপনাকে যে ওরা কি ইমিগ্রেশন ফ্রেন্ডলি? হ্যাঁ, ইমিগ্রেশন ফ্রেন্ডলি, বাট অতটা না। সো এখানে ধরেন আমি ওকে দশের ভিতরে আট দিলাম। প্রথম স্টেজ, জার্মানিতে কি যাওয়াটা সহজ? তো ধরেন আমি যাবো যা সামনের বছর, আমার আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষার ভিতরে কি ছিল যে আমার ওখানে নাগরিকত্ব লাগবে, তার ভিতরে এটা সবচেয়ে বড় আকাঙ্ক্ষা যে জার্মানি কি আমাকে পরের বছর যাওয়ার সুযোগ দিচ্ছে? না, জার্মানি যাওয়ার সুযোগ দিচ্ছে না, কারণ এখানে বড় একটা ওয়েটিং পিরিয়ড আছে। তার মানে কি স্বাভাবিকভাবে জার্মানিকেও সাইডে রাখতে হবে, কিছু করার নাই। এরপরে আসি টপ ডেস্টিনেশনের ভিতরে কানাডা, জার্মানি, যুক্ত মার্কিন যুক্তরাজ্য, তিনটা চলে গেল। তার মানে আমরা আরো দুই তিনটা কান্ট্রি দেখতে পারি। এরপরে আসি যে ইংলিশ ন্যাশন, যেহেতু সবার বেশি ডিমান্ড থাকে, ইউকে। সো ইউকের ব্যাপারে আপনারা সবাই জানেন যে লন্ডনে অতিরিক্ত অভিবাসী হওয়ার কারণে ওরা জাস্ট ইলিগাল লোকদেরকে ছাঁটাই করতেছে, বাট ভিসা দিতেছে না। এটা সত্যি, ভিসা দিতেছে, কিন্তু দেখতে হবে আমার যে যাওয়ার পরে সিচুয়েশন কি, ওখানে থাকতে পারতেছে কিনা, প্রায়োরিটি লিস্ট কি, এই সব বিষয় যে তিনটা জিনিস আপনি আবার সেমভাবে অ্যাপ্লাই করবেন। তো সেক্ষেত্রে দেখতে পারলাম যে হ্যাঁ, ওখানে ইউকেতে হিউজ এক্সপেন্সিভ একটা কান্ট্রি, বাট টিউশন ফি কি আদৌ উঠানো যায়? পার্সোনাল কিছু ব্লগ আর্টিকেল পড়ার মাধ্যমে এবং ভিডিও দেখার মাধ্যমে জানা গেছে যে আসলে এটা পসিবল না, অত ভালো লেভেলের আর্নিং আপনি করতে পারবেন না। সো চার নাম্বার কান্ট্রি হিসেবে আমি ইউকেকেও সরাই দিলাম আমাদের লিস্ট থেকে। পাঁচ নাম্বার এবং বেস্ট কান্ট্রি বর্তমান সময়ে দুই হাজার ছাব্বিশ সালে বলেন, এখন খুব স্বর্ণযুগ চলতেছে এটার। আর দুইটা কান্ট্রি আছে এই লিস্টে। প্রথমে বলবো নিউজিল্যান্ডের কথা। নিউজিল্যান্ড অত্যন্ত অভিবাসন ফ্রেন্ডলি একটা দেশ, যেখানে বিগত যতগুলো শতক বলেন ওইখানে ইমিগ্রেন্ট দিয়ে পরিপূর্ণ হয়েছে এবং পড়াশোনার মান, পাশাপাশি আপনার ওখানে গিয়া যাওয়ার পর জবের কথা বলেন, আমরা তিনটা জিনিস যদি অ্যাপ্লাই করি তাহলে নিউজিল্যান্ডে শুধুমাত্র একটা জিনিসই দেখা যায় যে যাওয়ার সময় আমাদেরকে ছয় মাসের টিউশন ফি দিলে হয় না, বর্তমান সময় অনুযায়ী এক বছরের টিউশন ফি দিতে হয়। সো আকাঙ্ক্ষার ভিতরে যদি আপনি আগেই বলছি যে আপনার যদি ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটি থাকে তাহলে নিউজিল্যান্ড হতে পারে বেস্ট ডেস্টিনেশন, কারণ এখানে পড়াশোনা শেষে আপনাকে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট দিতেছে আপনার পড়াশোনার পরে, এটা অন্যান্য দেশের চাইতে তুলনামূলক অনেক বেশি। সো আমি যদি এই তিনটা রুলস আবার অ্যাপ্লাই করি যে আমার আকাঙ্ক্ষা, ধরেন আমার আকাঙ্ক্ষা হচ্ছে আমি সামনের বছর যাব, সো আমার প্রোফাইল যদি ফুলফিল করে তাহলে আমি যেতে পারবো নিউজিল্যান্ডে সামনের বছর। তো তারপর ধরেন আমার রিকোয়ারমেন্ট কি, আমি যাওয়ার পর কি কাজ করতে পারবো? বর্তমান সময়ে জবের অপরচুনিটি আছে, বাট আপনাকে যথেষ্ট পরিমাণ পরিশ্রমী হতে হবে। তিন নাম্বার, ওরা কি আসলে ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি? অবশ্যই ওরা খুবই ভালো ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি এবং ওই দেশটা ইমিগ্রেন্ট দ্বারাই পরিপূর্ণ হয়েছে। চার নাম্বার, ওই যে লাস্টের অপশনটা যদি বলি, তিন নাম্বার অপশনটাই যে ওদের অর্থনৈতিক অবস্থা কেমন। বর্তমানে নিউজিল্যান্ডের অর্থনৈতিক অবস্থা স্থিতিশীল। এখন বলবো আমার ঝুড়িতে থাকা সবচাইতে ভালো এবং বেস্ট একটা কান্ট্রি, স্বর্ণযুগ বলা যায় বর্তমানে যদি বাজেট থাকে আর কি, অস্ট্রেলিয়া। আপনি যদি আসেন তাহলে আপনি আপনার টিউশন ফি দিতে পারবেন, আপনি আপনার লিভিং এক্সপেন্স তুলতে পারবেন, দেশে দুইবার যাইতে পারবেন এবং এখানে যেহেতু ইকোনমি ভালো, তার মানে আসাটা একটু কষ্টকর বলতে বাজেটের জন্য, বাট বর্তমানে প্রচুর ভিসা দিতেছে। এমন এমন মানুষ আছে যে ভিসা জাস্ট বায়োমেট্রিক দিয়ে বাইর হয়েছে, সাথে সাথে ভিসা হয়ে গেছে। সেই দেশটা হচ্ছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়াতে তুলনামূলক অন্য অন্য সময় চাইতে এখন বর্তমানে অনেক বেশি ভিসা দিচ্ছে এবং ভিসা পাওয়ার রেশিও আগের চাইতে অনেক বেশি বাইরে গেছে, যার কারণে ধরেন রাতে হয়তো ভিসা অ্যাপ্লাই করলে পরের দিন যদি আপনি যাই বায়োমেট্রিক দেন, সাথে সাথে আপনার ভিসা হয়ে যাবে। এখন কেন আসলে অস্ট্রেলিয়াকে প্রথম লিস্টে রাখা, মানে আমার পার্সোনাল ওপিনিয়ন দিয়ে যে অস্ট্রেলিয়াতে আমাকে দেখতে হবে যে আমি যাওয়ার পর কতটুকু কি করতে পারতেছি, ভবিষ্যতের কথা বলতে পারি না, আমি কি আমার টিউশন ফি দিতে পারতেছি, আমি কি আমার লিভিং এক্সপেন্স তুলতে পারতেছি, সব কিছু মেলানোর পর যদি দেখা যায় যে হ্যাঁ এই সবগুলো প্রশ্নের উত্তর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে অস্ট্রেলিয়া বেস্ট। তাই দুই হাজার ছাব্বিশ সালের জন্য এই দেশটা বেস্ট হবে এবং পঁচিশ সালের জন্য তো বেস্ট অলরেডি ছিল। যারা অস্ট্রেলিয়াতে চলে আসছেন অলরেডি তাদেরকে শুভকামনা, এবং যারা চিন্তা করতেছেন খুব দ্রুত ইংরেজি প্রফিসিয়েন্সি পরীক্ষার জন্য রেডি হন, নিজের একটা ভালো স্কোর তুলেন, তাহলে আপনি অস্ট্রেলিয়াতে আসতে পারবেন এবং নিজের নতুন সংগ্রামী জীবন শুরু করতে পারবেন। মাথায় রাখবেন এখানে আসাটাই আপনার সাকসেস না। দেখি অনেকে এখানে আসার পর সাকসেসের কথা বলে, আসলে এটা সাকসেস না। এখানে আপনাকে পরবর্তী প্রত্যেকটা ধাপ শেষ করতে হবে, টিউশন ফি দিতে হবে। এই সবগুলো স্টেজ যখন কমপ্লিট করবেন তখন আপনি নিজেকে সাকসেস বলে দাবি করতে পারবেন। এখন অনেকের কিউরিসিটি থাকতে পারে যে ভাইয়া অস্ট্রেলিয়াতে দু হাজার ছাব্বিশ সালে পড়াশোনা করার জন্য যে সকল গাইডলাইন লাগবে সেই গাইডলাইন আমি কোথায় পাবো? সো অস্ট্রেলিয়াতে আসার জন্য আমাকে কি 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 গাইডলাইন অবলম্বন করতে হবে, কোন কোন রাস্তায় হাঁটতে হবে, সেই বিষয়বস্তু নিয়ে এই ভিডিওটা আছে, এই ভিডিওটা দেখেন, তাহলে আপনি অস্ট্রেলিয়া নিয়ে পুরা বিস্তারিত ধারণা পেয়ে যাবেন এই ভিডিওটার মাধ্যমে।